গঙ্গা নদীর উপর নির্মিত ফারাক্কা ব্যারেজের মাধ্যমে গঙ্গার পানিকে ডাইভার্ট করে চল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি ফিডার ক্যানেল বা খালের মাধ্যমে হুগলি নদীতে পাঠানো হয়। ফারাক্কা ব্যারেজ নির্মাণের মূল কারণ ছিল কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা। অন্যান্য বন্দরের চেয়ে কলকাতা বন্দর আলাদা, কারণ এই বন্দরটির অবস্থান সমুদ্রে নয়, বরং নদীতে। ব্রিটিশ শাসনামলে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী হয়। কলকাতা বন্দরের গুরুত্ব সবসময় অনেক বেশি ছিল। কলকাতা বন্দরে পলি জমার কারণে বড় বড় জাহাজ বন্দরে প্রবেশে বাধার সম্মুখীন হচ্ছিল, যা আঠেরোশো একান্ন সালেই তৎকালীন ব্রিটিশ সরকারের নজরে আসে। গঙ্গা নদী থেকে পানিকে কীভাবে হুগলি ভাগীরথী নদীর দিকে প্রবাহিত করে স্রোতের মাধ্যমে পলি ধুয়ে ফেলা যায় সে সম্পর্কে আঠেরোশো একান্ন সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ সরকার কমপক্ষে পাঁচটি সমীক্ষা চালায়। পরবর্তীতে ভারতের স্বাধীনতার পর উনিশশো একষট্টি সালে ভারত সরকার ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শুরু করে, যা উনিশশো পঁচাত্তর সালে শেষ হয়। একই বছরের একুশে এপ্রিল পরীক্ষামূলকভাবে এই ব্যারেজটিকে চালু করা হলেও পরবর্তীতে এই ব্যারেজকে আর কখনোই বন্ধ করা হয়নি।